একজন লোক খুব অসুস্থ আমি কিন্তু ধরব শেষে যেখান থেকে শুরু করছে সেখানে আসব। একজন লোক অসুস্থ তা সে ডাক্তারের কাছে গেছে ডাক্তার বলছে যে আপনার যা অবস্থা দুই মাস বাঁচবেন ভয় খেয়ে গেছে শেষে সে আল্লাহর কাছে খুব ফরিয়াদ করছে আল্লাহ তুমি যদি আমাকে বাঁচায় দাও তার একটা বাড়ি আছে প্রায় পাঁচ কোটি টাকা দাম যে আল্লাহ এই বাড়িটা আমি বিক্রি করে টাকা পয়সা সব দান খরচ করে দিব আল্লাহ দোয়া কবুল করে ফেলছে দুই মাস পর আস্তে আস্তে সে সুস্থ হচ্ছে ডাক্তারের কাছে গেছে ডাক্তার বলছে মিরাকল কিভাবে হইল ও তো মনের মধ্যে দুঃখে আপনি ভালো খুশি হন নাই ও এখন বেঁচে গেছে তো এখন আর মৃত্যু চিন্তা নেই এখন তার বিল্ডিং এর চিন্তা এখন সে বাসায় আসছে চিন্তার ওর ওয়াইফ বাচ্চা কাছে খুবই খুশি যে বাবা বেঁচে গেছে অসুস্থতা থেকে মুক্তি পাইছে খুব আনন্দের ব্যাপার তা সে কি করছে চিন্তা করতেছে শয়তান তো রেডি আছে সে চিন্তা করছে আল্লাহর সাথে ওয়াদা করছি এই ওয়াদা কি বরখেলাপ করা যাবে না এটা তো ঠিক হবে না তখন সে একটা বিজ্ঞাপন দিছে বিজ্ঞাপন দিছে যে একটা বাড়ি বিক্রি হবে বাড়ি বিক্রির জন্য বিজ্ঞাপন দেখে লোকজন আসছে আসার পর বলতেছে বাড়ির দাম কত বলছে আসলে আমরা দুইটা জিনিস বিক্রি করবো বলছে কিরকম বলছে যে বাড়ির সাথে একটা কুকুরও বিক্রি হবে বলছে ঠিক আছে দাম কি বলছে বাড়ির দাম পাঁচ হাজার টাকা কুত্তার দাম পাঁচ কোটি টাকা মানুষ তো ক্যালকুলেটার নিয়ে হিসাব করে করছে না ঠিক আছে স্ট্যাম্প টেস্টাম্প সাইন সই হয়ে গেল বিক্রি হয়ে গেল টাকা চলে আসবে এখন সে ফতোয়া নেওয়ার জন্য যারা হচ্ছে মৌলবি মৌলবি তাদেরকে বলতেছে যে আচ্ছা কুত্তা কি হালাল না হারাম হবে বলতেছে মানে বলতেছে ধরেন যে কুত্তার একটা টাকা বিক্রি করে আল্লাহ কি দেওয়া ঠিক হবে বলছে না না কুত্তা ওরা কিন্তু আর ভিতরের এত কিছু জানে না বলছে না কুত্তা এটা তো আল্লাহ অতটা খুব একটা কাছে কাছি রাখতে বলে নাই মানে অতটা পছন্দ করেন বলছে আচ্ছা ঠিক আছে তারপরে সে বলতেছে আল্লাহ দেখো তোমার কাছ থেকেই তোমার সাথে যে ওয়াদা করছি সেটা তো আর ভাঙতে পারি না তা কুত্তার টাকা তো আর আল্লাহর কাছে দান খরাত করলে হবে না ওই টাকাটা রেখে দিলাম আর বাড়ির যে পাঁচ হাজার টাকা সেটা দান করে দিলাম তাইলে এটা কি আল্লাহর সাথে চালাকি হইলো নাকি ঠিক হইলো চালাকি এই চালাকি যদি কেউ করে এইটার ট্রিটমেন্ট আল্লাহর কাছে কিন্তু আছে এই যে যারা চালাকি করে চালাকি কিন্তু খুব খারাপ জিনিস আপনি যখনই চালাকি করবেন তখন কি হবে জানেন আপনার যে রু আছে আত্মা আছে এইটা হচ্ছে এই রুহু বা আত্মা এইটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যায় আচ্ছা আপনি আমাকে বলেন একটা লোক আমরা যারা আছি প্রত্যেকে জীবিত এখনই আল্লাহ না কর কেউ যদি মরে যায় হাত পা চোখ কান সব ঠিক আছে না তারপরে সে কথা বলতে পারতেছে না চলতে পারতেছে না শুনতে পাচ্ছে না দেখতে পাচ্ছে না কোন জিনিসটার কারণে পারলো না বলেন তো রুহু আত্মা কোরআনে কিন্তু এটা নিয়ে জিজ্ঞেস করছে আল্লাহ বলছে এটা এটা হচ্ছে তোমার রবের একটা নির্দেশ দেখেন আচ্ছা আপনাকে এটা বিশ্বাস করেন আমরা যারা এখানে আসি প্রত্যেকেই একটা চলতেছে ফিরতেছে একটা শক্তি দিয়ে চলি না বলেন না কেন শক্তি আচ্ছা আমাকে বলেন তো শক্তি কি ধ্বংস হয় নাকি রূপান্তর হয় বিজ্ঞানীরা বলতেছে শক্তি কি হয় রূপান্তর তাহলে আপনি বলেন যেই শক্তিটা দিয়ে আমরা চলতেছি সেই শক্তিটা বিজ্ঞানের শক্তির সংরক্ষণশীল নীতি বলতেছে এই শক্তি কোনোদিন ধ্বংস হবে না এই শক্তি শুধু রূপান্তর হবে কি হবে এবং বিজ্ঞানীরা বলতেছে যে শক্তি একরূপ থেকে অন্য রূপে ট্রান্সফার হবে একরূপ থেকে অন্য রূপে চেঞ্জ হবে কিন্তু কখনো ধ্বংস হবে না তাইলে যেই শক্তিটা আমাদেরকে পরিচালনা করতেছে কথা বলতেছি শুনতেছি বুঝতেছি এইটা মৃত্যুর পরে কি ধ্বংস হবে না ট্রান্সফার হয়ে অন্য জায়গায় যাবে তাইলে বিচার কি আপনার এই শরীরের হবে না রুহির হবে রুহের বিচার ওই যে ওই শক্তি যেটা সেটা হ্যাঁ এটা ঠিক শোনা নাকি বিচার করার সময় আল্লাহ একটা ব্যাপার আছে যখন আল্লাহ আপনাকে ওই যে নোবেল বলছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন নাম্বার হাতে ওই যে আঙ্গুলের ডগা পর্যন্ত পুনর্বিন্যস্ত করতে পারি ফিঙ্গার প্রিন্টের কথা যে বলছে ওই যে মানুষকে যখন আল্লাহ পুনর্জীবিত করবেন দেখেন ওই সময় একটা সিঙ্গার ফু দিবেন না সিঙ্গার ফু হবে তো একটা জিনিস আপনাকে বলি যেটা একটু চিন্তা করেন তো যা আপনার একটা জায়গায় মনে করেন সবাই ঘুমায় গেছে ক্যাডেট কলেজ কিংবা হচ্ছে যে মানারাত বিশ্ববিদ্যালয় ঠিক ফজরের টাইমে যদি জোরে একটা ফু দেওয়া যায় এত জোরে শব্দ শক্তি ঘুম থেকে সবাই টের পাবে না যে এই ফেরেস্তায় এইরকম ফু মারবে যে প্রচন্ড শব্দ তৈরি হবে এই শব্দের শক্তিতে দেখা যাবে আল্লাহ সবগুলো যে রু ছিল তারা যেই অবস্থায় থাক সেই অবস্থা থেকে জাগ্রত হয়ে কিন্তু ঠিক বিচারের রাস্তার একদম প্রত্যেকেই দৌড়াইতে থাকবে ছুটতে থাকবে তো অনেকের মাথায় প্রশ্ন হইতে পারে শব্দের কি এত শক্তি আছে দেখেন যে জায়গা থেকে আসছিলাম একটু বলি আল্লাহ যত জাতিকে ধ্বংস করছে সবচেয়ে বেশি ধ্বংস করছে ভয়ঙ্কর যেই শক্তিটা দেয় সেটা শব্দ শক্তি অনেকের মাথায় প্রশ্ন আছে শব্দ দিয়ে ব্যক্তি ধ্বংস হয় বলি নর্মালি ঢাকা একটা সুস্থ লোক হইলে কিন্তু অসুস্থ হয়ে যায় জানেন এই ঘন বিরক্তিকর দেখা যাচ্ছে ফ্ল্যাট প্রেসার ডায়াবেটিস সব বেড়ে যায় মেজাজ কিটকিটে আছে না বাংলাদেশে তো যেখানে খুশি যার হাতে হর্ন আছে সেই বাজাচ্ছে ইচ্ছা এখন হর্নের যে বিজ্ঞানীটা দেখছে একশো বিশ টেসিবেল হইলে কানের মধ্যে যায় শব্দের যে শক্তি এটা সবচেয়ে জানেন এখানে আমরা যারা আছি না কয়েক হাজার যদি যদি বা কয়েক লক্ষ একটা শব্দ এখানে তৈরি করা যায় আমাদের যে ব্রেইনের মধ্যে আছে না ককলিয়া আছে কানের মধ্যে ককলিয়া সেইখানে হচ্ছে দেখা যাবে একটা ড্রাম আছে ড্রাম ড্রামটা ফেটে রক্তক্ষরণ হয় ব্রেইন মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে লোকটা মরে যেতে পারে এবং আপনি দেখবেন যে শব্দ শক্তি দিয়ে বিভিন্ন সময় আজাবদের দিয়েছে আল্লাহ আপনি দেখেন তো বৃষ্টি ঝড় জল তুফান আসলে আপনি দেখতেছেন শব্দ শক্তি যদি বলা হয় পালার কোনো বুদ্ধি আছে কোন দিক দিয়ে দেখবেন শব্দ শক্তি আছে দেখতে পাবেন পারবেন শোনেন বিজ্ঞানীরা চিন্তা করতেছে আমরা তো এখানে আসি না আমরা কথা বলতেছি না শোনেন কথা বলতেছি না এই কথা বলা একটা শব্দ শক্তি আছে না যত জোরে কথা কব তত বেশি শক্তি উৎপন্ন হবে দেখা যাবে বিদ্যুৎ এইটার শক্তি তত বাড়বে শক্তির ট্রান্সফার খালি বিজ্ঞানীরা এখনো বুঝতে পারে নাই হয়নি সম্ভব হবে যে জিনিসটা বলতেছিলাম শব্দ যেটা আছে সেই শব্দটাকে ব্যবহার করে আল্লাহ চাইলে একটা জাতিকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে করে দিতে পারে আবার সেই শব্দ ব্যবহার মানুষকে মৃত্যু থেকে উত্থাপন করতে পারে এই যে মৃত্যুর পর যে উঠব উঠার পরে বিচার যে হবে এই বিচারটা এই কারণে দরকার পৃথিবীর কোনো বিচারেই শতভাগ কারেক্ট নয় একটা লোক একশো জনকে মারছে তারও কিন্তু একবার মৃত্যুদণ্ড নাকি তার নিরানব্বই বার উঠাবেন বারবার বলছে ভাই এরকম পরকালে আল্লাহ কি করবেন দেখেন আপনাকে যখন করবেন আল্লাহ না করুক যারা জাহান দামে যাবে আগুনের মধ্যে যে পুটবে শরীরের যে স্কিন আছে না স্কিন এই স্কিনটা প্রতি মুহূর্তে চেঞ্জ হবে তো অনেকে মনে করতেছে বাবরে রে প্লাস্টিক সার্জারি বোধ হয় করে দিবে নো আপনি শুনলে ভয়ঙ্কর আমরা যে কষ্টটা পাই যে সুখের অনুভূতি এবং কষ্টের অনুভূতি এইটা আমাদের পেইন রিসেপ্টর বলে একটা জিনিস আছে এইটা আছে স্কিনে স্কিনটা যদি পুরে ছাই হয়ে যাইতো আর যদি আল্লাহ এটাকে রিপ্লেস না করতো তাহলে কিন্তু আপনি নতুন স্কিন না হলে একবার কষ্ট পাইছেন একবারে ওই পুড়তেছেন অত আর ব্রেইনে অনুভূতিটা আসতো না আল্লাহ জান নামে যারা যাবে আল্লাহ আমাদের রক্ষা করবে এখান থেকে তাদের স্কিনটা প্রতি মুহূর্তে চেঞ্জ করবে নতুন স্কিন মানে আপনি চিন্তা করেন একজনকে আমি লাঠি দিয়ে যদি এখন পায়ের মধ্যে আঘাত করি একটু লাগবে ঠান্ডায় যদি আঘাত করি বেশি লাগবে না ঠান্ডায় সকালবেলা যদি হাড্ডির মধ্যে আঘাত করি অল্প লাগবে না বেশি এমনিতে স্কিন ফুললে তো কষ্ট লাগবে আবার নতুন স্কিন তাহলে ওইটা পূর্বে কি বেশি নাকি অল্প বুঝেন নাই ভয়ঙ্কর তার মানে যান নামে গেলে প্রতি মুহূর্তে আপনার কষ্টের পরিমাণ এত ব্যাপক হবে সায়েন্টিফিক্যালি বিজ্ঞানীরা দেখতে চাললে এটা কথা কেন বলছে বলছে এই কারণে প্রতি মুহূর্তে তোমার স্ক্রিনটা আমি চেঞ্জ করব এবং তোমাকে জাহান নামের যে কষ্টের যে যন্ত্রণা যে দগ্ধতা এইটা তোমাকে হচ্ছে অনুভব করাবো আল্লাহ এটা থেকে রক্ষা করুক আমাকে